নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতো আজও চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। তো আজ তোমাদের তিনটে ডিম ও একটা সিদ্ধ আলু দিয়ে দারুণ মজার একটি রেসিপি শেয়ার করব। তো চলো বন্ধুরা, রেসিপিটা শুরু করি। এখানে একটা মিক্সিং জার নিয়েছি। এবার এই জারের মধ্যে আমি নিয়ে নেব তিনটে কাঁচা ডিম। তো আমি তিনটে কাঁচা ডিম দিয়ে তৈরি করছি, তোমরা চাইলে বাড়িয়ে বা কমিয়েও নিতে পারো। আর ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। তো এখানে তিনটে ডিম নিয়ে নিয়েছি। এখানে আমি একটা বড় সাইজের আলু আগের থেকে সিদ্ধ করে ছোট ছোট করে কেটে নিয়েছিলাম। এবার আলুটা দিয়ে দিচ্ছি। এবার ঢাকনা দিয়ে একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব। তোমরা চাইলে হাত দিয়েও করে নিতে পারো। তো দেখো এখানে কিন্তু তৈরি করে নেওয়া হয়ে গেছে। সাইডে সরিয়ে এখানে আমি একটা মিক্সিং বোল নিয়েছি। এবার পেস্টটা আমি বোলের মধ্যে ঢেলে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পেঁয়াজ কুচি, দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা কুচি, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নেব। আর বন্ধুরা, ততক্ষণে তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, তাহলে তোমাদের কমেন্টে আমি thank you জানাতে পারবো। তো এখানে নিয়েছি একটা টমেটো কুচি, আর নিয়েছি চার পাঁচ কোয়া রসুন, কিছু কাজু বাদাম, কিছুটা আদা, আর নিয়েছি একটা পেঁয়াজ আর চারটে কাঁচা লঙ্কা। এবার আমি এগুলো মিক্সিং জারে পেস্ট করে নেব। তো সাইডে সরিয়ে নিচ্ছি। এখানে কড়াইতে আমি কিছুটা পরিমাণে সাদা তেল দিয়ে দিলাম। তেলটা ভালো করে গরম করে নেব। তো এখানে তেলটা ভালো করে গরম হয়ে গেছে। এখন আমি ডিমের মিশ্রণ এতে কিছুটা পরিমাণে দিয়ে দিচ্ছি। এবার এইভাবে একটু কড়াইতে ছড়িয়ে দিচ্ছি। আর যদি কোনো নতুন বন্ধু আমার ভিডিওটি দেখে থাকো, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে নেবে। তো এখানে আমি ডিমটা কিছুক্ষণ বাদে এইভাবে ভাজ দিয়ে ভাজ দিয়ে নিয়েছি। তারপর এক মিনিট মতো ওয়েট করে এইভাবে মাঝ বরাবর কেটে নিয়েছি দুই ভাগে ভাগ করে। তারপর উল্টে পাল্টে একটু লাল লাল করে ভেজে নেব। এইভাবে ডিমের অমলেট করে বাড়িতে যদি একবার রান্না করো, খেতে এতটাই সুন্দর হয়, বাড়ির সবাই একবারের জায়গা দুবার ভাত চেয়ে খাবে, এটুকু আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। তো এইভাবে ডিমের অমলেটটা আমি তৈরি করে নিচ্ছি।
এখানে আমি আবারও ডিমের অমলেটটা ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। এখন আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি, তিন চামচ মতো সর্ষের তেল। এবার দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, কিছুটা পরিমাণে গোটা জিরে, আর দিয়ে দেব গোটা গরম মশলা। এবার সব কিছু একটু ভালো করে ভেজে নেব। এখানে ভেজে নেওয়া হয়ে গেছে। এখানে আমি হাফ কেটে রাখা পেঁয়াজ দিয়ে দিচ্ছি, পেঁয়াজটা হালকা করে ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি একটা টমেটো কুচি। এবার টমেটো আর পেঁয়াজটা ভালো করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে আমি সব কিছু ভেজে নিয়েছি। এবার যে মিশ্রণটা আমি পেস্ট করেছিলাম সেই পেস্টটা দিয়ে দিচ্ছি। দিয়ে হাফ চামচ জিরে গুঁড়ি, হাফ চামচ ধনিয়া গুঁড়ি, আর কালারের জন্য দিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ি হাফ চামচ, আর দিয়েছি পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ। দিয়ে মশলাটা ভালো করে কষে নেব। তো মশলার গা থেকে যতক্ষণ না তেল বেরোচ্ছে ততক্ষণই আমি মশলাটা কষে নেব। তো দেখো একদমই কিন্তু মশলার গা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। জলটা দিয়ে ভালো করে দু মিনিট মতো ফুটিয়ে নেব। দু মিনিট মতো জাল করে নেওয়ার পর আমি ভেজে রাখা ডিমের অমলেটগুলো দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আশা করছি প্রতিদিনের মতো এই রেসিপিটাও তোমাদের খুবই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে বন্ধুদের কাছে ভুলবে না। তো এখানে ডিমের অমলেটটা দিয়ে হালকা হাতে একটু নেড়ে নিচ্ছি। তো আরও দু মিনিট মতো আমি রান্না করে নিয়েছি। এবার কিছুটা পরিমাণে ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি কিছুটা গরম মশলার গুঁড়ি। দিয়ে হালকা হাতে নেড়ে আমি গ্যাসটা বন্ধ করে নামিয়ে নেব। এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই বাড়িতে একবার তৈরি করবে, আর তৈরি করলে ছোট্ট একটি কমেন্ট করে জানাতে ভুলবে না। তো বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে।